তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী পুলিশের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আজকে এই একটা ভিডিওতে বলবো কবে কেপি এক্সাম হতে পারে, কবে ডাব্লিউবিপি এক্সাম হতে পারে, সমস্ত তথ্য এই আজকের এই একটা ভিডিওতে পেয়ে যাবে। পুরো শেষ পর্যন্ত দেখো। দেখো, সবার প্রথমে বলে রাখি, দীর্ঘদিন ধরে তোমাদের ডাব্লিউবিপি কেপি কিন্তু ফর্ম বেরিয়েছে, তারপর কিন্তু কোনো রকম কোনো আপডেট তোমাদের কাছে নেই। এবার প্রশ্নটা হচ্ছে যে কবে তোমাদের এই সমস্ত রিক্রুটমেন্টগুলো তোমাদের এক্সাম নেবে। দেখো, বলে রাখি, তোমাদের ডিসেম্বর মাসে তোমাদের অনেক কটা পরীক্ষা হবে, যেটুখানি আপডেট আছে বা যেটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবাই কিন্তু প্রস্তুত হয়ে যাও। আর বলে রাখি, যারা সরকারি চাকরির জন্য প্রস্তুত নিচ্ছ, বিশেষ করে ডাব্লিউবিপি এবং কেপি, ডেসক্রিপশন বক্সে আমাদের কিছু প্র্যাকটিস সেটের লিঙ্ক দিয়ে দিচ্ছি বা কিছু জিকে সাজেশনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেগুলোকে বাই করে নেবে, সেটা খুব কাজে লাগবে। আর ডেসক্রিপশন বক্স থেকে যারা ফ্রি ক্লাস করতে চাও তারা অবশ্যই আমাদের সেকেন্ড চ্যানেলে জয়েন্ট হয়ে যাবে, সেখানে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ক্লাস করানো হচ্ছে ম্যাথ এবং জিকে এবং রিজনিং। তো বলে রাখি, কেপি কনস্টেবলের এক্সাম তোমাদের ডিসেম্বরে হচ্ছে। তার আগে বলে রাখি, জেল পুলিশের একটা এক্সাম হওয়ার কথা আছে, যে এক্সামটা তোমাদের একটা কিছু জেল পুলিশের সমস্যা চলছে, সেই সমস্যাটা মিটে যাওয়ার পর, তবে চেষ্টা করছে সেই সমস্যা যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে নেয়। সেই সমস্যা মিটে গেলে তোমাদের জেল পুলিশের এক্সাম হবে। তবে পসিবিলিটি বেশি আছে তোমাদের জেল পুলিশটা আগে এক্সাম করাবে, ঠিক আছে? কেপি কনস্টেবলের এক্সাম আগে জেল পুলিশটা এক্সাম করাবে, এটুখানি তোমরা মনে রেখো। তারপর গিয়ে তোমাদের কেপি এসআই এবং সার্জেন্টের যে এক্সামটা আছে সেই এক্সামটা হবে। এই মোটামুটি ধরে রাখো তোমাদের কেপি জেল পুলিশ এবং কেপিএসআই সার্জেন্ট এই তিনটে এক্সাম তোমাদের এই বছরে কন্ডাক্ট হবে, এটুখানি তোমাদের বলে দিলাম। পরবর্তীকালে তোমরা সোশ্যাল মিডিয়া বিভিন্ন যখন আপডেট উঠে আসবে তখন তোমরা দেখতে পাবে। তিনখানা এক্সাম হবে। আর ডাব্লিউবিপির এক্সাম তোমাদের দীর্ঘ প্রতীক্ষা ডাব্লিউবিপি এক্সাম, সেটা ভাই এই বছরে হওয়ার পসিবিলিটি 1% আছে, ঠিক আছে? ডাব্লিউবিপির এক্সাম 1% চান্স আছে এই বছরে হওয়ার, মানে তোমাদের নেক্সট ইয়ারে কিন্তু ডাব্লিউবিপি এক্সাম প্রথম দিকে একদম চান্স আছে, যেটুখানি তোমাদের বলেছি। তোমাদের এর আগেও আমি বলেছি যে জেল পুলিশের এক্সামটা কন্ডাক্ট করাবে খুব তাড়াতাড়ি, কিন্তু চেষ্টা করছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। অনেকে বলছিল না জেল পুলিশটা এখন হবে না, ডাব্লিউবিপি কেপি হয়ে যাওয়ার পর হবে। তোমরা প্রিভিয়াস ভিডিও দেখে আসবে, যেটুখানি কিন্তু আমরা WAIT FOR A JOB তোমাদের সাথে শেয়ার করি, সেটুখানি ভালো করে তোমরা মাথায় রেখে দেবে। অনেক আপডেট, অনেক পরিবর্তন হয়, অনেক কিছু হয়তো পরিবর্তন না হলেও পরিবর্তন করা হয় বড় বড় চ্যানেলের পক্ষ থেকে, যে সেটা হচ্ছে তাদের পুরোপুরি সম্পূর্ণ ব্যাচ কোর্স বা এই সমস্ত জিনিসের জন্য হয়। বাট এইটুখানি মাথায় রাখবে, তোমাদের তিনখানা এক্সাম এই বছরে তোমাদের হওয়ার পসিবিলিটি প্রায় 99% আছে, যে KP SI sergeant, KP constable আর তার সাথে সাথে জেল পুলিশ। জেল পুলিশটা দীর্ঘদিনের recruitment, তো সেহেতু খুব তাড়াতাড়ি এর হয়তো ডেট অ্যানাউন্স বা ডেট ঠিক হতে পারে, হয়তো অ্যানাউন্স অফিসিয়াল ওয়েবসাইটে এই পুজোর পর হবে, বাট ডেট ফিক্সডের একটা পসিবিলিটি উঠে আসছে। আর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ক্ষেত্রে দ্রুততার সঙ্গে এক্সাম কিন্তু রিক্রুটমেন্ট করানো হবে। বারবার বলছি, প্রস্তুতি নিতে থাকো, হাতে কিন্তু সময় পাবে না, এত সময় পেয়ে গেছো আর কিন্তু সময় পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড দেবে না। কারণ তোমরা এর আগেই দেখেছো যে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু প্রেস কনফারেন্সে বলছে দ্রুত নিয়োগের কথা কিন্তু বলেছে, আর দ্রুত ফোর্স কিন্তু প্রয়োজন হয়ে পড়ছে, যার জন্য প্রচুর প্রচুর রিক্রুটমেন্ট কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে আটকে আছে, সেইগুলো কিন্তু ক্লিয়ার করবে খুব তাড়াতাড়ি।
পসিবিলিটি তোমাদের উঠছে। আর নতুন ভ্যাকান্সি, এই বছরে নতুন ভ্যাকান্সির একটা চান্স আছে কি পরের বছর নতুন ভ্যাকান্সি আসবে, সেই ব্যাপারে যদি ভিডিওটা আমরা ধীরে ধীরে কিছু কিছু তোমাদের পোস্টে রিক্রুটমেন্ট বেরোবে সেই ব্যাপারে একটা ভিডিও করে দেবো, সমস্যা কিছু নেই। তবে বলে রাখি ভাই, এই বছরের তিনটে এক্সাম 99% চান্স আছে তিনখানা এক্সাম হবে, তিনখানা এক্সামের প্রস্তুতি নিও ভালো করে, তার সাথে ডাব্লিউবিপির জন্য প্রস্তুতি নিও, কারণ ডাব্লিউবিপিটা পরের বছর একদম প্রথম দিকে তোমাদের হবে। তো চলো লাইক করে শেয়ার করে দিও, অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থেকো। আর ফ্রি ক্লাস করতে চাইলে আজকের দিনে কোনো পেড কোর্স করতে হবে না, কোনো ব্যাচ বাই করতে হবে না। তুমি যদি মনে করো ফ্রি ক্লাস করবে, আমাদের সেকেন্ড চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে সম্পূর্ণ ফ্রি ক্লাস দিয়ে তোমাদের পাস করাবো। একটুখানি বলে রাখি, ক্লাস যে যে ধরনের হচ্ছে আশা করি বড় বড় ইনস্টিটিউটে সেই সমস্ত ক্লাস তোমরা পাবে না, যেগুলো আমরা ফ্রিতে তোমাদের প্রোভাইড করবো। চলো লাইক করে শেয়ার করে দিও, অবশ্যই যুক্ত থেকো আমাদের এই চ্যানেলে, তার সাথে আমাদের জিকে এবং ম্যাথের যে ক্লাসগুলো দিচ্ছি সেই চ্যানেলেও যুক্ত থেকো, আশা করি তোমাদের উপকার হবে। চলো বাই বাই।